খুব যত্ন করে হয়তো সব জিনিসকে আগলে রাখা যায়, কিন্তু কিছু মানুষকে হাজারো যত্ন, হাজারো ভালোবাসা দিয়েও আগলে রাখা যায় না। অথচ আমরা বোকা মানুষ, যারা থাকতে চায় না তাদেরকে খুব যত্ন করে আগলে রাখতে চাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? এই তো আজকে সকালে সোনালি রোদের মাঝখানে নীল আকাশের বুকে যখন সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছিল, ঠিক তখনই আমরা বান্ধবীদেরকে নিয়ে বের হয়ে গেলাম। তবে এই যে সুন্দর রাস্তা, যখন আমি পথ দিয়ে যাচ্ছিলাম গাড়ি করে, তখন নীল আকাশের সাথে ভেসে বেড়ানো সাদা মেঘগুলোও আমার সাথে যাচ্ছিল। কি সুন্দর, তাই না? এই এত সৌন্দর্য সকালবেলা দেখতে পাবো, যদিও রোদের তাপটা অনেক তীব্র ছিল, তারপরেও এখনও শীত আসে নাই, তারপরে রোদ কিন্তু কমছে না। একটা কথা তো বলতেই ভুলে গেছি, আমাদের সাথে কে কে আছেন সেটা কিন্তু ভিডিওতে অলরেডি দেখে নিয়েছেন। শামিমা আছে, তুলি আছে আর জয়া আছে, মানে তার বাচ্চারা সবাই আছে আর কি। আমরা অলমোস্ট গাড়িতে পাঁচজন আছি। একটা কথা কি, আমরা যখন কোনো জিনিসকে খুব প্রিয় করে রাখি, খুব কাছে পেতে চাই, খুব আদর যত্ন করি, খুব শখের কোনো জিনিস থাকলে সেটা খুব দ্রুতই হারিয়ে যায়। শখের মানুষ হারিয়ে ফেললে, শখের প্রিয় জিনিসটা যদি হারিয়ে যায়, তাহলে মানুষ কোনো কিছু আর পাওয়ার আশা কখনোই করে না। সবসময় চিন্তা থাকে যে হয়তো চেয়ে কি লাভ, হয়তো আর কখনোই পাবো না। পেয়ে হারানোর ব্যথা কিন্তু অনেক কষ্টের, এই ব্যথা কখনোই মেনে নেওয়া যায় না। এই তো আমরা গল্প করতে করতে প্রায় গন্তব্যর কাছাকাছি চলে আসছি। এই তো পাশে আছে বঙ্গবন্ধু টানেল, যেটা কিছুদিন আগেই হয়েছে, বানানো হয়েছে। এটা আপনারা সবাই হয়তো দেখছেন। এটা হচ্ছে পতেঙ্গা সি বিচ রোড। এই রোডটা আমার খুব ভালো লাগে। আমি প্রায় সময় আমরা যখন সকালবেলা একদম ভোরবেলা আমি আর আমার হাজব্যান্ড চলে আসি এখানে পতেঙ্গা বিচে এসে আমরা অনেকক্ষণ সময় কাটাই, ভালো লাগে আমার। আর এই রোডটা তো এখন এত সুন্দর হয়েছে, মানে কোনো যানজট থাকে না, মানে অনেক সুন্দর, ভালো লাগে আমার। এই তো গল্প করতে করতে আমরা একদম বাসায় চলে আসছি, সেটা হচ্ছে জুয়ের বাসায় আসছি আজকে আমরা। এই তো আসার সাথে সাথেই আমরা একটু রেস্ট করলাম। আর আজকে জয়ার সাথে পরিচয় করে দিব, কারণ জয়াকে হয়তো আপনারা দেখেছেন, বাট খুব একটা জয়ার আসা হয় না, কারণ জয়াটা ছোটো একটা বেবি আছে, এই জন্য জয়া সবসময় স্কুলে আসতে পারে না। তো এই হচ্ছে জয়া, একদম সুন্দর ছোটোখাটো একটা মানুষ। এটা হচ্ছে জয়া। আর শামিমা তুলিকে তো সবাই চিনেন। এই তো জুয়ের বাসায় এসে আমরা খাওয়া দাওয়ায় লেগে পড়লাম, কারণ আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম, যেহেতু সকালবেলা সবাই না খেয়ে আসছি। তো জুই চিকেন ফ্রাই দিয়েছে, ফুচকা, চটপটি, কলা, কেক, পুডিং, তারপরে হচ্ছে যে chicken vegetable roll, chicken roll, chicken meat ball, অনেক কিছু। মাশাআল্লাহ, ও এত অল্প সময়ের মধ্যে এত কুটকুট করে কীভাবে যে এত তাড়াতাড়ি করে রান্না করে ফেললো। যাই হোক, আমরা অনেক মজা করেছি, অনেকক্ষণ গল্প করেছি, ওদের ছাদে গিয়ে আড্ডা দিয়েছি। এই তো আসলে বান্ধবীদের কথা বলে শেষ করা যাবে না, বান্ধবীরা আসলে এরকমই হয়, যাদের বান্ধবী আছে তারাই জানে বান্ধবীরা কেমন হয়। এই তো বান্ধবীদের সাথে ঘুরে ফিরে আড্ডা দিয়ে আজকে অনেক বেশ আনন্দেই ছিলাম। আজকে এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।